ইরান ইসরায়েল সংঘাত এমন এক স্তরে পৌঁছেছে যেখানে আর কোনো পক্ষ নিজেদের ধৈর্যের সীমা রক্ষা করছে না। ১৩ জুন শুরু হওয়া পাল্টাপাল্টি হামলা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্যও হুমকি হয়ে দাঁড়িয়েছে। এবার আর সাধারণ ড্রোন বা শর্ট রেঞ্জ রকেট নয়, ইরান সরাসরি ব্যবহার করছে হাজ কাশেম নামের নতুন প্রজন্মের গাইডেড ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলই প্রথমবারের মতো ইসরায়েলের লৌহবর্ম আয়রন ডোম ভেদ করে মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক সুপার পাওয়ার ইসরায়েলকে এক প্রকার অচল করে দেয়। ফার্স নিউজ এজেন্সি জানায়, হাজ কাশেম নামটি কুদস ফোর্সের প্রয়াত কমান্ডার কাশেম সোলাইমানির নামে রাখা হয়েছে। এই মিসাইলের পাল্লা ১৪০০ কিলোমিটার, ওজন ৭ টন এবং এটি বহন করতে পারে ৫০০ কেজি ওজনের উচ্চ বিস্ফোরক ওয়ারহেড। গতিবেগ ম্যাক ১২, অর্থাৎ শব্দের গতির ১২ গুণ। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাদের মতে, এই মিসাইল ডিজাইন করা হয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি থাড ও প্যাট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ করে দেওয়ার লক্ষ্য নিয়ে। স্কাই নিউজ আরবির তথ্য অনুযায়ী, মিসাইলটির উৎক্ষেপণ প্রক্রিয়া এতটাই জটিলভাবে সাজানো যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রথমে এ দাবি অস্বীকার করলেও পরে টাইমস অফ ইসরায়েলকে দেওয়া এক মন্তব্যে এক সামরিক কর্মকর্তা জানান, এই মিসাইলগুলো আমাদের অপরিচিত নয়, তবে স্পষ্টতই এবার আঘাতের গভীরতা ভিন্ন। ঢিল মারলে পাটকেল খেতে হয়, ইরান এবার সেই পাটকেল দিয়েছে। তিনি আরও জানান, ইরান এবার ইসরায়েলের জ্বালানি অবকাঠামো, যুদ্ধবিমান জ্বালানির উৎপাদন ও সরবরাহ কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করেছে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC ১৫ June নিশ্চিত করে তারা তেল আবিব, হাইফা, জেরুজালেমের আশেপাশে থাকা fuel depot, airbase fuelling station এবং জ্বালানি ট্রান্সমিশন লাইনগুলোতে আঘাত হেনেছে। হামলায় ব্যবহৃত হয়েছে প্রচুর সংখ্যক ড্রোন ও গাইডেড মিসাইল। আর এখানেই ইরান দেখিয়েছে নতুন সামরিক কৌশল। তারা শুধু প্রতিরক্ষা নয়, ইসরায়েলের মিলিটারি লজিস্টিককে ধ্বংস করতেই এবার মাঠে নেমেছে। ইরানি মিডিয়া দাবি করেছে, এবার তারা মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি ইসরায়েলি F-35 stealth jet ভূপাতিত করেছে। যদিও এখনও কোনো স্পষ্ট ফুটেজ প্রকাশ হয়নি, তবে তেহরান টাইমস জানায়, একটি F-35 পশ্চিম ইরানের আকাশে লক্ষ্যবস্তু হলে পাইলট বিমান থেকে ইজেক্ট করে পালিয়ে যান এবং তাকে ইরানি বাহিনী আটক করে। ইসরায়েলি পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি। এর পাশাপাশি ইরান জানায়, মোসাদের দুই সদস্যকে গ্রেফতার করেছে তারা। আল জাজিরা ও তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, আল বোর্জ প্রদেশে এই দুই মোসাদ সদস্যকে হাতে নাতে ধরা হয় যখন তারা বিস্ফোরক এবং বৈদেশিক সরঞ্জাম তৈরি করছিল।
অতীতে যেমন নাশকতার চেষ্টায় দোষী সাব্যস্ত ব্যক্তিদের মৃত্যুদণ্ড দেওয়া হতো, এবারও তেমন সিদ্ধান্ত আসতে দেরি হবে না বলেই মনে করছে বিশ্লেষকরা। ইসরায়েলের আক্রমণের জবাবে ১৪ জুন রাতে ইরান শত শত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়ে এবং আঘাত হানে ইসরায়েলের সামরিক শিল্পকেন্দ্রগুলোতে। এসব কেন্দ্র ইসরায়েলের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং বিমান তৈরি ও মেরামতের জন্য ব্যবহৃত হয়। জেরুজালেম, তেল আবিব এবং মধ্য ইসরায়েলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং বহু স্থানে উদ্ধারকারী বাহিনী ধ্বংসাবশেষে আটকে পড়া মানুষদের উদ্ধার করছে। তবে সবচেয়ে বড় চমক আসে যখন ইরান সরাসরি ইসরায়েলের অন্যতম প্রধান বৈজ্ঞানিক গবেষণা প্রতিষ্ঠান ওয়েজম্যান ইনস্টিটিউট অব সায়েন্সে হামলা চালায়। রেহোভোট ক্যাম্পাসে অবস্থিত এই প্রতিষ্ঠানকে টার্গেট করে একটি ব্যালিস্টিক মিসাইল আঘাত হানে, যার ফলে ক্যাম্পাসে আগুন ধরে যায় এবং একটি গুরুত্বপূর্ণ পরীক্ষাগার ধ্বংস হয়। তাৎক্ষণিক কোনো প্রাণহানির খবর না থাকলেও বৈজ্ঞানিক অবকাঠামোর ক্ষতির পরিমাণ এখনও যাচাই করা হচ্ছে। এই হামলা ইরান ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা যোগ করেছে। এবার আর শুধু সেনা ছাউনির ওপর হামলা নয়, সরাসরি আঘাত এনেছে বিজ্ঞান ও গবেষণার হৃদয়ে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী ওয়েজম্যান ইনস্টিটিউটের একাধিক ভবন ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সাইরেন বেজেছে একাধিকবার এবং স্থানীয় নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে এসে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের হাইটেক প্রতিরক্ষা ব্যবস্থা আসলে কতটা কার্যকর? Iron Dome, David Sling, Patriot, THAAD সবই ছিল স্ট্যান্ড বাই, তবুও কেন ইরানের ব্যালিস্টিক মিসাইল এইভাবে শহরে শহরে আঘাত হানতে পারছে? উত্তরটি লুকিয়ে আছে ইরানের অভিযানে ব্যবহৃত কৌশলগত পরিকল্পনায়। তাদের ব্যবহৃত হাজ কাশেম মিসাইল একাধিক ফেজে লঞ্চ হয় এবং প্রতিরক্ষা ব্যবস্থার রাডারকে বিভ্রান্ত করতে সক্ষম হয়। সেই সাথে ফেক সিগন্যাল পাঠিয়ে আয়রন ডোমকে ব্যর্থ করে তোলা হয়। এই সবই দেখায় ইরান এবার শুধু হামলা চালাতে নয়, ইসরায়েলকে কৌশলগতভাবে ধ্বংস করতে ময়দানে নেমেছে। ইরান কৌশলগতভাবে শত্রুপক্ষ ইসরায়েলকে অচল করে দিতে মাঠে নেমেছে। ১৪ জুন রাত থেকে ১৫ জুন ভোর পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস ৩ এর অংশ হিসেবে ইরান একটানা কয়েক শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সশস্ত্র ড্রোন ইসরায়েলের ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা হাইফা, তেল আবিব ও জেরুজালেমের ওপর নিক্ষেপ করেছে। লক্ষ্য একটাই, ইসরায়েলের জ্বালানি, সামরিক ও বৈজ্ঞানিক অবকাঠামো একে একে ভেঙে ফেলা। বিশেষত হাইফা শহর ইরানের টার্গেট তালিকার শীর্ষে ছিল। কেন? কারণ হাইফা শুধু ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর নয়, বরং এটি একটি বাণিজ্যিক ও সামরিক কেন্দ্রবিন্দু। এখানে ইসরায়েলের অন্যতম বৃহৎ তেল শোধনাগার, সামরিক নৌঘাঁটি, রাসায়নিক কারখানা এবং রপ্তানি বন্দর রয়েছে। নিউ ইয়র্ক টাইমস ও ওয়াশিংটন পোস্টের রিপোর্ট অনুযায়ী ইরান সরাসরি হাইফা তেল শোধনাগারে পাইপলাইন ও ট্রান্সমিশন ইউনিটে আঘাত হানে, যা বাজান পেট্রোলিয়াম কোম্পানির অধীনস্থ।
এই কোম্পানি পরে তেল আবিব স্টক এক্সচেঞ্জে আনুষ্ঠানিকভাবে জানায় যে হামলায় শোধনাগারের একাধিক ইউনিটে গুরুতর ক্ষতি হয়েছে এবং কার্যক্রম আংশিকভাবে বন্ধ করে দিতে হয়েছে। হাইফার এই তেল শোধনাগার একদিনে যে পরিমাণ ফুয়েল উৎপাদন করে তা ইসরায়েলের সামরিক জ্বালানির এক তৃতীয়াংশের বেশি চাহিদা পূরণ করে। অর্থাৎ এই কেন্দ্র অচল হলে পুরো দেশের যুদ্ধ প্রস্তুতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সাথে রাসায়নিক ও জ্বালানি শিল্পের ওপর এই আঘাত সরাসরি ইসরায়েলের অর্থনীতিতে চাপ তৈরি করে। ইরান জানিয়ে দিয়েছে, এই আঘাত শুধু শুরু, যদি ইসরায়েল আগ্রাসন না থামায় তাহলে আরও ধ্বংস অপেক্ষা করছে। তেল আবিব শহরে আঘাত হানে একাধিক ব্যালিস্টিক মিসাইল। সাউথ বাট ইয়াম এলাকায় একের পর এক রকেট আঘাতে ৭ জন নিহত ও ২ শতাধিক আহত হয়। অন্তত ৩৫ জন নিখোঁজ রয়েছে। রকেট হামলার পরে ইসরায়েলি জরুরি পরিষেবা বাহিনী জানায়, এই রাতটি ছিল সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে কঠিন রাতগুলোর একটি। বিমান সাইরেন, ধ্বংসস্তূপ, আগুন, আহতদের কান্না সব মিলিয়ে এক বিভীষিকার রাত। এই আঘাতগুলো যে শুধু সৈনিকদের জন্য নয়, বরং বেসামরিক জনগণের জীবনযাপনেও মারাত্মক প্রভাব ফেলেছে তা বলার অপেক্ষা রাখে না। আরেকটি বিস্ফোরক তথ্য উঠে এসেছে সিজারিয়া শহর থেকে। সেখানে অবস্থিত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পারিবারিক বাসভবন। ইরান এই স্থানের আশেপাশে একাধিক মিসাইল আঘাত হানে। যদিও নেতানিয়াহু পরিবার অক্ষত আছে বলে জানানো হয়, তবু এই আঘাত কৌশলগতভাবে একটি স্পষ্ট বার্তা দেয়, ইসরায়েলের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্ব এখন আর নিরাপদ নয়। তেহরান এই আক্রমণকে প্রতিশোধ নয়, বরং কৌশলগত ডিসেবলমেন্ট হিসেবে ঘোষণা করেছে। Islamic Revolutionary Guard Corps IRGC বলেছে, আমরা ইসরায়েলকে সামরিকভাবে দুর্বল ও কৌশলগতভাবে পঙ্গু করে দেব। তারা সরাসরি ঘোষণা দিয়েছে, ইসরায়েল যদি পারমাণবিক বিজ্ঞানী, সামরিক স্থাপনা বা বেসামরিক জ্বালানি অবকাঠামোতে হামলা চালায়, তাহলে তারা প্রতিটি বিভাগে পাল্টা আঘাত চালাবে, ঠিক যেখানে ইসরায়েল ব্যথা পায়। আল জাজিরা জানিয়েছে, হাইফার ওপর ইরানের এই আঘাত তাদের পূর্বঘোষিত সমতা নীতির বাস্তব প্রয়োগ। ইরান বারবার বলে আসছিল তারা আগ্রাসনের পাল্টা জবাব দেবে এবং এই আক্রমণই সেই ঘোষণা বাস্তবে রূপান্তরের প্রথম পর্ব। হাইফা এবং তেল আবিবের বিভিন্ন অংশে ড্রোন হামলা চালিয়ে ইরান দেখিয়েছে, শুধু ব্যালিস্টিক মিসাইলই নয়, ইউএভি সিস্টেমও এখন তেহরানের মূল অস্ত্রভাণ্ডারে পরিণত হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার পর পাল্টা অভিযানে ইরানের বহু অঞ্চলকে টার্গেট করেছে। তবে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে অধিকাংশ হামলা প্রতিহত করেছে। যদিও মার্কিন সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলি হামলায় ইরানের একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে এমনভাবে চূর্ণ করবে যাতে তারা বুঝে নেয় তেহরানকে উত্তেজিত করলে তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। প্রেসিডেন্ট পেজেশকিয়ানও সামরিক বাহিনীকে পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, ইসরায়েল যতক্ষণ আগ্রাসন চালাবে, ইরান ততক্ষণ নরকের দরজা খুলে আঘাত হানবে। ১৫ জুন রাতের ঘটনায় সবচেয়ে ভয়াবহ তথ্য ছিল ম্যাগান ডেভিড অ্যাডমের মুখপাত্রের স্বীকারোক্তি। তিনি নিশ্চিত করেছেন যে ইরানি হামলায় অন্তত ২০০ জন আহত হয়েছেন এবং ৩৫ জন এখনও নিখোঁজ। ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ইতোমধ্যে জরুরি নির্দেশ জারি করেছে, বিশেষ করে পশ্চিম তীর, গোলান হাইটস ও গ্যালিলি অঞ্চলে বসবাসকারীদের জন্য। পুরো মধ্য ইসরায়েল ও জেরুজালেমে আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে এবং জনগণকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কেউ প্রকাশ্যে রাস্তায় না বের হয়। ইরানি সংবাদ সংস্থা তাসনিম ঘোষণা করেছে, এই আক্রমণ ছিল প্রথম ধাপ, আরও বহু ধাপ বাকি আছে, যেগুলো কেবল সামরিক নয়, বরং কৌশলগত, অর্থনৈতিক ও প্রতীকী লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। সুতরাং ইসরায়েল এখন এমন এক সংঘর্ষের মুখে দাঁড়িয়ে যেখানে তাদের হাইটেক প্রতিরক্ষা ব্যবস্থা আর গ্যারান্টি দিতে পারছে না নিরাপত্তার। যদি আগত সপ্তাহেও উত্তেজনা না কমে, তবে এটি সরাসরি পূর্ণমাত্রার যুদ্ধের দিকে গড়াবে। এবার আর লেবাননের সীমান্তে হিজবুল্লাহ, গাজার ফিলিস্তিনি গোষ্ঠী বা ছায়া জঙ্গি গোষ্ঠী নয়, বরং মুখোমুখি সংঘর্ষ ঘটবে মধ্যপ্রাচ্যের দুই আঞ্চলিক শক্তির মধ্যে, যেখানে একপাশে ইসরায়েল, অন্য পাশে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ও বিপুল ব্যালিস্টিক ক্ষমতা সম্পন্ন ইরান। এবার শুধু যুদ্ধ নয়, মধ্যপ্রাচ্য মানচিত্র বদলে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বড় বাস্তবতা।